সকল শিক্ষার্থীদের স্বাগত। এখানে যে জ্যামিতির উপপাদ্যটি প্রমাণ করব সেটি হলো, প্রমাণ করো যে যে কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। প্রমাণ করার আগে তোমাদের যে কথাটি বলবো, তোমরা যদি এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছ তা সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করলে যে মুহূর্তে এরকম ধরনের ভিডিও আপলোড করা হবে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। এটি প্রমাণ করার জন্য এবার একটি চতুর্ভুজ আঁকি, কারণ যে কোনো চতুর্ভুজের বলা হচ্ছে এবিসিডি একটি চতুর্ভুজ। এখানে কি কি প্রদত্ত আছে প্রথমত লিখি। প্রদত্ত এ বি ভুজের বিপরীত বাহুগুলি সমান, অর্থাৎ এখানে বিপরীত বাহু এবির বিপরীত বাহু বিসি, এডির বিপরীত বাহু বিসি, অর্থাৎ এবি সমান এবং এডি সমান বিসি এটি দেওয়া আছে। সামান্য কি? সামান্যটি লিখি। সামান্যটি হলো এবিসিডি একটি সামান্তরিক, কি সামান্তরিক। এবার ভাবতে হবে এটি আমরা কি করে প্রমাণ করি। সামান্তরিক প্রমাণ করার জন্য বিপরীত বাহুগুলি সমান্তরাল দেখাতে হবে, অর্থাৎ এবি এবি সমান্তরাল ডিসি দেখাতে হবে, নয় এডি সমান্তরাল বিসি হবে। কারণ সমান্তরাল কিভাবে দেখানো যায়? দুটি সরলরেখার যদি একটি ছেদক থাকে, অনুরূপ কোণ অথবা একান্তর কোণ যদি সমান হয় তাহলেই সমান্তরাল বলা যায়। এখানে ছেদক নেই, এবি বিসির ছেদক এডি আছে, এ একটি কোণ, এ একটি কোণ, এগুলোকে আমরা একই ছেদকের একই পার্শ্বস্থ কোণ বলতে পারি। এই দুটি কোণ যদি সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তাহলেও বলা যেতে পারে। ঠিক সহজে এই দুটি কোণকে যোগফলকে একশো আশি ডিগ্রি দেখানো যাচ্ছে না। আমাদের এখানে কি করতে পারি, প্রথমত ত্রিভুজ এর কথা ভাবতে পারি। ত্রিভুজ দুটি সর্বসম হলে অনুরূপ কোণগুলি সমান বলা যাবে। এখানে কোনো ত্রিভুজ নেই, কিন্তু যদি এসি যোগ করা হয় তবে এসি যোগ করি, এবিসি ত্রিভুজ ও এসিডি ত্রিভুজ, এই দুটি ত্রিভুজ পাচ্ছি। এই দুটি ত্রিভুজকে সর্বসম দেখাতে পারলেই এই কোণ সমান এই কোণ পাবো, এই কোণ এই কোণ পাবো, এবি ডিসি ছেদক এসি পাবো এবং এডি বিসি ছেদক এসি পাবো। অতএব অঙ্কনে কি লিখব, অঙ্কন এসি যোগ করলাম। এবার আমরা এসি যোগ করার ফলে দুটি ত্রিভুজ পেয়েছি। প্রমাণে আসবো, এই ত্রিভুজটিকে সর্বসম দেখাবো। প্রমাণ, দুটি ত্রিভুজ পেয়েছি, ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ এ সি ডি দ্বয়ের মধ্যে কি কি পাই আমরা দেখি যে এবি সমান ডিসি, এবিসি ত্রিভুজের এবি এসিডি ত্রিভুজের ডিসি সমান। কেন? কারণ বলা আছে। প্রথমত কি পাচ্ছি, এবি ডিসি, কেন? কল্পনানুসারে। আবার কি পাচ্ছি, এডি সমান বিসি, কারণ একই কল্পনানুসারে। এবার এসি এসি এবিসি ত্রিভুজের বাহু, এসিডি ত্রিভুজেরও বাহু, এসিডি সাধারণ বাহু, তাহলে আমরা বলতে পারি এসি সমান এসি। কেন করছি? সাধারণ বাহু।
এখন একটি ত্রিভুজের তিনটি বাহু, অপর ত্রিভুজের তিনটি বাহু, এস এস সর্বসমতার সূত্রানুসারে বা শর্তানুসারে, অতএব ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ এ সি ডি। কেন লিখছি? সর্বসমতার এস এস এস, অর্থাৎ কি হলো? বাহু বাহু বাহু, একটি ত্রিভুজের তিনটি বাহু অপর একটি ত্রিভুজের তিনটি বাহু সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসমে, এই শর্তানুসারে। অতএব অনুরূপ যা কিছু তুলনা করা যাবে সবই সমান হবে। এখানে এ বি বিসি দুটি রেখার এসি ছেদক, এই কোণ এবিসি ত্রিভুজের কোণ বিসির অপরিত বিসির বিপরীত বাহু, এই কোণটি এসিডি ত্রিভুজের এডির বিপরীত কোণ, আবার এডি বিসি সমান, এই দুটির বিপরীত কোণগুলি সমান, কারণ ত্রিভুজদ্বয় সর্বসম এবিসি এসিডি। আমরা কি লিখতে পারবো? এ বি প্রথমত লিখি বি এ সি কোণ সমান এসি ডি কোণ, অনুরূপ বি এ সি কোণ সমান এসি ডি কোণ। এখন কি দেখা যাচ্ছে? এ বি ও বিসি রেখাদ্বয়ের এসি ছেদক এবং বি এ সি কোণ সমান, এখানে পেয়েছি এরা একান্তর কোণ, এরা সমান এ সি ডি কোণ এবং বিএসি কোণ ও এসিডি কোণ একান্তর কোণ। এখানে ছবি এঁকে বোঝাচ্ছি, এই দুটি রেখা, এই কোণ এই কোণ, এখানে দুটি রেখার এই রেখাটি ছেদক। তখন ছেদকের একই পার্শ্ব দিকের যে পার্শ্বে অন্তঃস্থ কোণ একটি রেখার সাথে হয়, অপর রেখার সাথে অন্তঃস্থ কোণ হয়, এদেরকে একান্তর কোণ বলা হয়। এবং একান্তর কোণ দ্বয় সমান হলে রেখা দুটি সমান্তরাল হয়। অতএব এই শর্ত অনুসারে অতএব এ বি সমান্তরাল বিসি। একইভাবে কি পাই, এই কোণটি that mean C A D কোণ সমান বিসিএ কোণ। এটা কেন অনুরূপ কোণ, দুটি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, অতএব অনুরূপ বিএসি কোণ সমান সিএডি কোণ। একইভাবে অনুরূপ বিএসি কোণ সমান সিএডি কোণ, বিএসি কোণ সমান সিএডি কোণ। কোণ ছবিতে যাই, এডি রেখা বিসি রেখা, এদের ছেদক এসি। অতএব আমরা কি লিখব, এডি ও বিসি ছেদক এসি, এডি ও বিসি ছেদক এসি। অতএব কোণ বিএসি এবং সিএডি একান্তর কোণ।
ভালো করে ছবিটা আবার দেখে নাও। এই ছেদকের এই কোণটি এবং এই কোণটি বিসি এ কোণ, ডিসি ডিএসি কোণ আর সিএডি কোণ একান্তর কোণ। অতএব একই শর্তানুসারে বিএসি সিএডি একই শর্তানুসারে বা একই সূত্রানুসারে সরলরেখা এবং ছেদক এসি তাদের একান্তর কোণগুলি সমান। কেন সমান এখানে দেখা গেছে, এবং লিখি এবং বিএসি কোণ সমান একান্তর কোণ কোণ ডিএসি কোণ। অতএব এখান থেকে আমরা কি বলতে পারছি, এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল। আমরা বোঝার জন্য আবার এখানে ছবিটি আঁকতে পারি বোঝার জন্যে। A B C A B C D চতুর্ভুজের এ বি সমান্তরাল ডিসি, এডি সমান্তরাল বিসি। অতএব এ বি সি চতুর্ভুজের কি লিখতে পারছি, এ বি সমান্তরাল ডিসি এবং এডি সমান্তরাল বিসি। সামান্তরিকের সংজ্ঞা অনুসারে অতএব এ বি সি ডি সামান্তরিকের সংজ্ঞায় বিপরীত বাহুগুলি সমান্তরাল হলে যেমন এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান্তরাল, এই চতুর্ভুজটিকে সামান্তরিক বলা হবে। অতএব চতুর্ভুজের ক্ষেত্রে সামান্তরিকের সংজ্ঞা অনুসারে এ বি সি ডি সামান্তরিক প্রমাণিত হলো, প্রমাণিত।
তোমরা এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, তাহলে এরকম ধরনের ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম তোমার কাছে পৌঁছাবে। এবং বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করো, তারা তুমি উপকৃত হলে তারা উপকৃত হবে।